আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখানে একটা নেক ডিজাইন নিয়ে হাজির হলাম। এখানে আমি 2 থেকে 3 বছরের বাচ্চার জন্য নেক ডিজাইনটা করেছি। এটা গ্রোথ যদি ভালো হয় তাহলে আপনারা 1.5 থেকে 2 বছরের বাচ্চার জন্য পরাতে পারবেন। তো এখানে আমি 16.5 ইঞ্চি মতো নিয়ে 17.5 ইঞ্চির মতো নিয়েছি, সরি, তো 17.5 ইঞ্চি নিয়েছি। এখন আমি ডাবল কুশি করে নিব। তো 4 নম্বর ঘরে আমি একটা ডাবল মানে সুতো পেজ দিয়ে আমি 4 নম্বর চেনের মধ্যে দিয়ে ডাবল কুশি করে নিচ্ছি। এখানে আমার 2টা ডাবল কুশি হলো। পরে আবার 3 নম্বরে আমি আবার সুতা পেজ দিয়ে ডাবল কুশি করে নিলাম। দেখেন আমি উপরে যে সুতাটা আছে লুপটা আর কি, ওই লুপের মধ্যে দিয়ে চেনটা সুতাটা বের করে নিয়েছি। এভাবে আমি প্রত্যেকটা ডাবল কুশি করে নিয়েছি। এভাবে পুরো রাউন্ডটা আমার এই রাউন্ডটা পুরোটা ডাবল কুশি করে নিতে হবে। প্রত্যেকটা চেনের মধ্যে দিয়ে একটি করে ডাবল কুশি হবে। তাই আমি প্রত্যেকটা চেনের মধ্যে করে দিয়ে একটু একটু করে ডাবল কুশি করে নিচ্ছি। দেখেন আপনি ভালো করে দেখলে বুঝতে পারবেন আমি উপরে যে লুপটা আছে ওই লুপের মধ্যে দিয়ে কিন্তু আমি ডাবল কুশি করে নিচ্ছি। নিচে যে লুপটা আছে ওই লুপের মধ্যে দিয়ে না, এটা কি হয় ঘরগুলো ফাঁকা ফাঁকা হয়ে যাবে যদি আমি নিচের লুপের মধ্যে দিয়ে করি। তো আমি অফ ক্যামেরায় পুরো রাউন্ডটা করে নিলাম, ডাবল কুশিটা করে নিয়েছি। দেখেন ডাবল কুশি করার পর মাপ দিয়ে নিয়েছি। এখানে আমি 17.5 ইঞ্চি নিয়েছিলাম। তো আমি যখন ডাবল কুশি করেছি তখন আমার আধা ইঞ্চির মতো কমে গেছে, এখানে আমি 17 ইঞ্চির মতো থাকবে। তো আপনাদের যদি চেনগুলো একটু লুজ হয়, আমি কিন্তু খুব হালকাভাবে মাপ দিয়ে নিয়েছি। আপনাদের চেন যদি মানে করতে গেলে যদি চেনের মানে ঘর মানে ইঞ্চি বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনারা কমিয়ে নিতে পারেন, মানে 1 ইঞ্চি কমিয়ে তারপরে আপনারা চেনগুলো করে নেবেন। আর যদি আপনাদের যে আমার মতো হয় যে চেন ডাবল কুশি করার পরে আপনার উল্টো আধা ইঞ্চি কমে যায়, তাহলে আপনারা ধরেন 18 ইঞ্চি রাখতে চাইলে আপনারা 18.5 ইঞ্চি চেন টেনে নেবেন। তারপর দ্বিতীয় নম্বর রাউন্ডও আমি করে নিয়েছি। বেগুনি কালার সুতাটা দিয়ে আমি কিন্তু কাজটা কমপ্লিট করতেছি। এই রাউন্ডটা পুরো বেগুনি কালার সুতা দিয়ে আমি করে নিব। তো তারপর দেখেন আমি তিনটা ডাবল কুশি করে 4 নম্বর ডাবল কুশির মধ্যে আমি 2টা করে ডাবল কুশি করে নিলাম। আবার আমি পরে চেন মানে পরে ডাবল কুশি করে নেব। এভাবে আমি 3টা ডাবল কুশি করব। 4 নম্বর ডাবল কুশিতে আমি 2টা করে ডাবল কুশি করে নেব।
3 নম্বর ডাবল কুশি, এই চারটার মধ্যে আমি দুইটা করে ডাবল কুশি করব। এভাবে ডাবল কুশি করলে আমার এই পুরো রাউন্ডটা মানে পুরো গলাটা, যেহেতু আমি গোল গলা করবো, এটা একটা গোল শেপ আসবে। আর এই গোল শেপ আনার জন্যই আমি তিনটা ডাবল কুশির পর 4 নম্বর ডাবল কুশিতে আমি দুইটা করে ডাবল কুশি করে নিচ্ছি। আপনারা যদি চান যে আমার রাউন্ড শেপটা খুব মানে অনেক বেশি রাউন্ড দরকার নেই, তাহলে এমন আছে যে আপনারা যদি 4 নম্বর 5 নম্বরের চেনের মধ্যেও আপনারা ডাবল কুশি করতে পারেন। তো আমি এখানে 4 নম্বর চেনের মধ্যে ডাবল কুশি করে নিয়েছি। এখানে আমি গুনে গুনে কাজটা করেছি যাতে ভুল না হয়। তো আপনারা কাজটা করার সময় আপনারা আপনাদের মতো করেই করে নেবেন। আমি অফ ক্যামেরা পুরো রাউন্ডটা কমপ্লিট করে আসছি। আমি অফ ক্যামেরায় পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এখানে যে ব্লু কালারের যে সুতাটা আছে এটা আমি অ্যাড করে দিচ্ছি। দেখেন বেগুনের পরে আমি এখানে ব্লু কালার সুতাটা অ্যাড করে নিয়েছি। তো এখানে আমি তিনটা চেন করে নিব আগে, তিনটা চেন সমান একটা ডাবল কুশি। তো আমি তিনটা চেন করে নিয়ে আর যে বাড়তি সুতাটা আছে ওটা আমি আমার কাজের মধ্যেই দিয়ে দিচ্ছি যাতে সুতাটা দেখা না যায়। আমি আবার এরকমভাবে পরার আমি আবারও ডাবল কুশি করে নিচ্ছি। এভাবে আমি বুদামের জন্য যে 5টা চেন মানে চেন ডাবল কুশি করেছিলাম, ওই 5টা ডাবল কুশির মধ্যে আবার 5টা ডাবল কুশি করে নিয়েছি। তারপর আমি সুতা একটা প্যাচ দিয়ে আমি 4 নাম্বার ডাবল কুশির মধ্যে দুইটা ডাবল কুশি, দুইটা চেন, দুইটা ডাবল কুশি, দুইটা চেন এইভাবে করে নিয়েছি। দেখেন আমি কিন্তু কোনো মানে চেন টানি নাই এখানে, ডাইরেক্ট কিন্তু আমি 4 নাম্বার ডাবল কুশির মধ্যেই আমি দুইটা ডাবল কুশি দুইটা চেন নিয়ে নিয়েছি। আবার এভাবে গুনে গুনে আমি তিনটা ঘর স্কিপ করে 4 নাম্বার ঘরের মধ্যে আমি দুইটা ডাবল কুশি করে দুইটা চেন করে নিচ্ছি। আমার রাউন্ডটা এভাবেই কমপ্লিট করে নিব, দুইটা চেন দুইটা ডাবল কুশি, এভাবেই আমি রাউন্ডটা কমপ্লিট করে নিব। আমার ডিজাইনটা এভাবেই যাবে, দুইটা চেন দুইটা ডাবল কুশি, আবার দুইটা চেন দুইটা ডাবল কুশি। তো আমি অফ ক্যামেরায় পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিব। এখানে আমি অফ ক্যামেরায় পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখানে আমি আবার যে ওই পাশে যেরকম বুদাম ঘরের জন্য আমি 5টা ডাবল কুশি করে নিয়েছি, এই পাশেও আমি বুদাম ঘরের জন্য 5টা ডাবল কুশি করে নিব। আপনারা চাইলে বুদাম না দিয়ে এখানে ফিতাও দিতে পারেন। তো এখানে যদি একটা দুইটা ঘর কম বা বেশি হয় তাতে কোনো প্রবলেম নাই।
তা আমি এখানে বুদাম করার জন্য 5টা ডাবল কুশি করে নিচ্ছি। 5টা ডাবল কুশি করার পরে আমি একটা চেন নিয়ে এই সুতাটা কেটে নিব। আমি এখানে একটা চেন নিয়ে এই সুতাটা কেটে নিচ্ছি। এখানে আমি অন্য কালারের সুতা আবার অ্যাড করব। যেহেতু আমার ডিজাইনটা রেনবো ডিজাইন, তো প্রত্যেকটা রাউন্ডেই আমার সুতা চেঞ্জ হবে, প্রত্যেকটা রাউন্ডে আমি সুতাটাকে চেঞ্জ করে নিব। তো আমার প্রথম ডিজাইনটা শেষ হলো। এবার আমি আকাশি কালার সুতাটা এখানে নিচ্ছি। আকাশি কালার সুতা আমি প্রথমে একটা স্লিপ not দিয়ে নিলাম। দেখেন স্লিপ নটটা আমি হাতেই দিই সব সময়ের জন্য, আমার এভাবেই ভালো লাগে। তো স্লিপ নটটা দিয়ে আমি সুতার মধ্যে দিয়ে এই স্লিপ নটটা নিয়ে আসবো। তিনটা চেন করে নিলাম, তিনটা চেন সমান একটা ডাবল কুশি। তিনটা চেন সমান একটা ডাবল কুশি করার পর আমি এখন দ্বিতীয় নাম্বার ডাবল কুশিটাও করে নিচ্ছি। এভাবে আবার আমি বুদাম করার জন্য 5টা ডাবল কুশি করে নিব। 5টা ডাবল কুশি করে নিলাম, করে নিচ্ছি। দেখেন কীভাবে আমি ডাবল কুশিগুলো করে নিচ্ছি। আমি কাজটা খুব আস্তে আস্তেই করে দেখাচ্ছি, হয়তো বা যেহেতু আমি ভিডিওটা এভাবে লং ভিডিও কখনো করি নাই, ফার্স্ট টাইম আমার লং ভিডিও করা, তো অতএব যদি ভুল ভ্রান্তি হয় প্লিজ আপনারা একটু সংশোধন করে নেবেন। তারপর আমি যে ডিজাইনটা করেছিলাম দুইটা চেন, দুইটা ডাবল কুশি দুইটা চেন, তো সেই ঘরের মধ্যেই আমি দুইটা ডাবল কুশি দুইটা চেন করে নিচ্ছি। আমার দ্বিতীয় রাউন্ডের ডিজাইনটা সেমভাবেই যাবে, আমি সেম প্রসেসেই এই ডিজাইনগুলো কমপ্লিট করবো, যেহেতু নিয়ম একই। খুব ইজি একটা ডিজাইন, আপনারা দেখলেই পারবেন। যারা কুশি কাটার নতুন কাজ শিখেছেন তারাও আমার মনে হয় এই ডিজাইনটা একবার দেখলেই পারবেন, দ্বিতীয়বার দেখতে হবে না, এত সহজ। তো আমি ওই একই ঘরের মধ্যেই দুইটা ডাবল কুশি দুইটা চেন, দুইটা ডাবল কুশি দুইটা চেন। আমি কিন্তু সুতায় মানে কোনো চেন বা কোনো কিছু নিচ্ছি না, আমি ডাইরেক্ট সুতায় প্যাচ দিয়ে আমি পরের ঘরে চলে যাচ্ছি। দুইটা ডাবল কুশি দুইটা চেন করে নিচ্ছি। একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন, যেহেতু হয়তো আমি বুঝতেছি না আমার অতটা ক্লিয়ার আসছে কিনা, যেহেতু আমি এই ভিডিওটা রাত্রে করেছি, তার জন্য হয়তো বা একটু অন্যরকমও হতে পারে। তো একটু ফলো করে দেখবেন যে আমি ডিজাইনটা কিভাবে করেছি, বা আমি বলেও দিচ্ছি যে কিভাবে আমি কতটুকু কোথায় কি মাপ নিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। আমি আবারও ডাবল কুশির মধ্যে 5টা ডাবল কুশি করে নিচ্ছি।
5টা ডাবল কুশি করে নেওয়ার পরে আমি এই সুতোটা আবার কেটে নিব। আমি আবার বলছি, যেহেতু আমাদের একটা রেনবো, সেহেতু প্রত্যেকটাই সুতো আমাদের চেঞ্জ হবে। প্রত্যেকটা রাউন্ড শেষ কমপ্লিট করার পর আমাদের সুতো চেঞ্জ হবে। এখানে আমি জলপাই কালার সুতাটা নিয়েছি, স্লিপ not দিয়ে আমি সুতোটা টেনে বের করে নিয়ে আবার আমি 3টা চেন করে নিব। আমাদের প্রত্যেক রাউন্ডেই এই 3টা চেন, 5টা ডাবল কুশি, তারপরে আবার মানে যে ডিজাইনের ঘর আছে এখানে 2টা ডাবল কুশি, 2টা চেন, 2টা ডাবল কুশি, 2টা চেন, এই সেম প্রসেসে আমার কাজটা কমপ্লিট করতে হবে। যেহেতু আমাদের ডিজাইনের কোনো নেই, আপনারা চাইলে <clears throat> এই ঘর মানে ডিজাইন বাড়ানোর জন্য আপনারা 3টা বা 4টা রাউন্ড করার পরে আপনারা চাইলে 5টা করে নিতে পারেন। যেখানে আমি 4টা করে নিচ্ছি, যেমন 2টা চেন, 2টা ডাবল কুশি, 2টা চেন, 2টা ডাবল কুশি, 2টা চেন করে নিচ্ছি। তো আপনারা চাইলে 3টা ডাবল কুশি, 2টা চেন, 2টা ডাবল কুশি করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ডিজাইনটা কী হবে, একটু বড়, মানে একটু বড় দেখাবে বা ভালো লাগবে। কিন্তু আমি ওইভাবে করে নিই, আমি পুরো রাউন্ডটাই 2টা ডাবল কুশি, 2টা চেন, 2টা ডাবল কুশি, 2টা চেন এভাবে করে নিয়েছি। দেখেন আমি পরের রাউন্ড মানে পরের যে ঘরটা আছে তাতেও 2টা ডাবল কুশি, 2টা চেন, আবার 2টা ডাবল কুশি, 2টা চেন, মানে 2টা ডাবল কুশি, তারপরের ঘরে আবার 2টা ডাবল কুশি, 2টা চেন, 2টা ডাবল কুশি, 2টা ডাবল কুশি, 2টা চেন। আপনারা চেষ্টা করবেন সুতাটা আলগাভাবে নিয়ে কাজটা কমপ্লিট করার জন্য। যদি একটু টাইট হয় তাহলে কাজের ফিনিশিংটা ভালো আসবে না, দেখবেন আপনার ডিজাইনটা কেমন শক্ত হয়ে গেছে বা একটু <clears throat> কেমন যেন মানে টান হচ্ছে না, এরকম ফিনিশিংটা ভালো আসবে না। তো একটু হালকাভাবে কাজটা করার চেষ্টা করবেন। ফার্স্ট টাইম যখন আমি কাজটা করি তখন আমি খুব টাইট করে কাজ করতাম, যার কারণে আমার ফিনিশিংটা সুন্দর আসতো না, ডিজাইন বোঝা যাইতো না। তো হাতের কাজ তো করতে করতে সম্পূর্ণ ঠিক হয়ে যায়। তো আমিও হাতের কাজ করতে ভালোবাসি, যার কারণে আমি খুব বেশি এটা নিয়ে বসে থাকি। আর এর জন্য আমার হাতের ফিনিশিংটা মানে ভালো হয়েছে আর কি, সবাই বলে মোটামুটি ভালো, খারাপ কেউ বলেনি এখনও অবধি। যেহেতু আমি প্রফেশনাল না, আবার দ্বিতীয়ত আমি কোনো জব করি না বা আমার কোনো বিজনেসও নাই। আমি আবার এখন আমি ইয়েলো কালার সুতাটা অ্যাড করে তো আমি সেই সেম প্রসেসেই কাজটা করে নিচ্ছি। প্রথমে 5টা চেন, তারপরে ঘরে 2টা ডাবল কুশি, 2টা চেন, 2টা ডাবল কুশি, 2টা চেন, এইভাবেই সেম প্রসেসেই আমি এই রাউন্ডটাও কমপ্লিট করে নিচ্ছি। দেখেন আমি সেমভাবেই কাজটা করতেছি।
আবার আমি দুইটা ডাবল কুশি নিলাম, তারপর দুইটা চেন, আবার দুইটা ডাবল কুশি, আবার দুইটা ডাবল কুশি করে এই রাউন্ড অফ ক্যামেরায় আমি কমপ্লিট করে নিচ্ছি। দেখেন আমি দুইটা রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এখানে আমি ইয়েলো কালার আর অরেঞ্জ কালারের দুইটা সুতার দিয়ে আমি কাজটা কমপ্লিট করে নিয়েছি। যেহেতু সেম প্রসেসই ছিল এই জন্য আমি দুইটা রাউন্ড কমপ্লিট করে নিয়েছি, মানে একটা রাউন্ড সরি অফ ক্যামেরায় আমি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এখানে রেড কালার সুতা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি তিনটা চেন নিব, তিনটা চেন সমান একটা ডাবল কুশি। তারপর আমি বুদাম ঘরের জন্য যে পাঁচটা চেন নিয়েছিলাম, এই সরি পাঁচটা ডাবল কুশি নিয়েছিলাম, ওই পাঁচটা ডাবল কুশি আমি করে নিচ্ছি। যেহেতু এভাবে আমি ভিডিও বানাচ্ছি, আমার কথায় যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি পাঁচটা ডাবল কুশি করে নিচ্ছি এটা বুদাম ঘরের জন্য। আবার সেই সেম প্রসেসে এখানে দেখেন ডাবল কুশি, এখানে আমি প্রত্যেকবার হলো দুইটা করে ডাবল কুশি করি, এবার আমি তিনটা ডাবল কুশি করব, যেহেতু এই রাউন্ডটা আমাদের শেষ রাউন্ড। তো দুইটা চেন, আবার তিনটা ডাবল কুশি, তিনটা ডাবল কুশি, তারপরে আবার আমি পরের রাউন্ড ঘরে গেলাম, পরের ঘরে আবার তিনটা ডাবল কুশি। দেখ যতবার আমি এই পর্যন্ত রাউন্ডগুলো করেছি প্রত্যেকটা আমি দুইটা করে ডাবল কুশি দুইটা চেন নিয়েছি, শুধু এইবারই আমি তিনটা করে ডাবল কুশি দুইটা চেন নিচ্ছি, তিনটা করে ডাবল কুশি দুইটা চেন নিচ্ছি। সেমভাবেই আমার কাজটা কমপ্লিট করছি। আপনারা চাইলে ঘরগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের সুবিধার্থে, যে আপনারা যদি চান যে না আমি আরও রাউন্ড করব পরপর, তাহলে আপনারা রাউন্ডগুলো বাড়াতে পারেন। আমি এখানে 7-8 রাউন্ড পর্যন্তই করে নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের মতো করে ওভাবে ঘরগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, ঠিক আছে? যে আপনারা পরবর্তীতে আরও রাউন্ড করবেন সেভাবে আপনি রাউন্ডগুলো করে নিতে পারেন। তো আমি দেখেন আবারও তিনটা ডাবল কুশি দুইটা চেন, তিনটা ডাবল কুশি দুইটা চেন। আমার লাইটের জন্য হয়তো একটু বুঝতে কষ্ট হতে পারে, কিন্তু আমি মুখে বলে দিচ্ছি, আমার কথাগুলো একটু শুনলেও বুঝতে পারবেন। দেখেন আমি অফ ক্যামেরায় পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিলাম।
আমার পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি অফ ক্যামেরায়। দেখেন ইয়েলো যেই মানে সাত রঙের যে রংধনু, ওইটাই আমরা হয়তো এই কাজের মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, কতটুকু পেরেছি জানি না, তবে সেটা হলো আপনারা মানে ভালো করে বুঝতে পারবেন। যেহেতু আমরা কাজটা কমপ্লিট করি, করার পরে যদি আপনারা বলেন যে না কাজটা ভালো হয়েছে, তখনই আমাদের কাছে কাজের সার্থকতা মনে হয় যে না হয়তো আমরা ভালো কিছু করতে পেরেছি বা ভালো লাগছে। দেখেন আমি কাজটা যখন কমপ্লিট করেছি আমার রাউন্ড শেপটা কিন্তু আছে। আপনারা কাজ করার সময় এটা ফলো করবেন যাতে আপনাদের রাউন্ড শেপটা নষ্ট না হয়, যাতে আবার লম্বা শেপে হয়ে না যায়। তো এই জন্য ওইটা খেয়াল করে আপনারা কাজটা করবেন। আমার নেক ডিজাইনটা রেডি হয়ে গেছে। এখন আপনারা ফিতা বা টিপ বোতাম বসিয়ে নিতে পারেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আর ভালো লাগলে আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্ট করতে ভুলবেন না।